হঠাৎ যেন আগুন জ্বলে উঠেছে নেপালের রাস্তায়। রাতের আধারে ভাঙচুর, দিনের আলোয় লাল আগুনে জ্বলছে সংসদ ভবন থেকে শুরু করে দলীয় কার্যালয়। একের পর এক রাজনৈতিক নেতার বাসভবন ভাঙচুরে মেতে উঠেছে বিক্ষুব্ধ জনতা। সবচেয়ে শোকাবহ মুহূর্ত আসে কাঠমান্ডুর বুধানীলকণ্ঠায়। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা ও তার স্ত্রী আরজু রানা দেউবার বাড়িতে প্রবেশ করে শত শত বিক্ষোভকারী। মুহূর্তেই ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। আঘাতে রক্ত ঝরতে থাকে দেউবার মুখ থেকে। অসহায়ভাবে তিনি বসে পড়েন ঘাসের উপর। চারপাশে সেনা সদস্যরা তাকে রক্ষা করার চেষ্টা করছে। সেই দৃশ্য যেন নেপালের চলমান অস্থিরতার এক নির্মম প্রতিচ্ছবি। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করেই সূচনা হয়েছিল এই উত্তাল আন্দোলনের। ফেসবুক, ইউটিউব ও এক্স বন্ধ হয়ে যাওয়ায় বিচ্ছিন্ন হয়ে যায় লাখো তরুণ। ক্ষোভ জমতে জমতে রূপ নেয় আগুনে। সামাজিক মাধ্যমে প্রচলিত নেপো কিডস ও নেপো বেবি হ্যাশট্যাগ থেকে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি শহরে। শুধু আন্দোলন নয়, এটি আসলে দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ। দুর্নীতি, স্বজনপ্রীতি ও বৈষম্য ক্লান্ত তরুণ প্রজন্ম এবার রাস্তায় নেমে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেয় রাজনৈতিক নেতৃত্বকে। এক একজন ছাত্রের প্রাণ ঝরে যাওয়ার পর ক্ষোভে ফেটে পড়ে লাখো মানুষ। সরকারের দমননীতি বরং আরও জ্বালিয়ে দেয় আগুন। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকেই কারফিউ ভেঙে রাস্তায় নামে হাজার হাজার মানুষ। তাদের কেপিচোর দেশ ছাড়ো স্লোগানে কাঁপিয়ে তোলে শহরের দেয়াল। পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে গেলেই সেনাপ্রধান অশোক রাজ সিগদেল সরাসরি প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে জানান পদত্যাগের আহ্বান। শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। Howlader Shamim, RTV.